তাহলে রসুলুল্লাহ জান কবজা করতে গেলে আলোচনা করতে হবে। যদি বলেন থাকবো চলে যাবে। এই ব্যাপারটা যদি আমাদের কাছে হতো, আজরাইল যদি এসে বলতে যে ভাই আমি এসেছি, তা তুমি থাকবে দুটা বছর না এখন যাবে? কোন লোক তো রাজি হবে না যে ভাই এখন দু বছর তুই কি খাবি বল, সঙ্গে সঙ্গে নাস্তার ব্যবস্থা করবে, হয় হয় পায়রা জবাই করবে আর নাই পোল্ট্রির মুরগি জবাই করবে। আজরাইল কিসের করে ভালোবাসে, পায়রার না পোল্ট্রি? বলেন। হ্যাঁ, পোল্ট্রি হলে তো খেয়ে থাকে, পোল্ট্রি খাবে নরম তো। এই আজরাইল নাই, আজরাইল নাই পোল্ট্রি খায় না, কি বলছে কি খায় কি? এইগুলো জলসায় শিখে নিতে হবে। কেউ যদি বলে আজরাইল খায় কি, আপনারা বলবেন কিছু খায় না। ঘুমায় কখন? বলবেন ঘুমায় না। গোসল করে কখন? বলবেন গোসল করে না। বিয়ে হয়েছে না হয়নি? বলবেন বিয়ে নাই। তাদের বাচ্চা নাই, তাদের ঘুম নাই, তাদের মাথায় তেল নাই, চিরুনি নাই। তারা শুধু একটা কাজ করে, আল্লাহর দাসত্ব আর গোলামি করে। শুধু বিয়ারা করি আমরা। আমরা যে কত বড় চিটিংবাজ নিজেরা নিজেরাই ভাবলে বুঝতে পারবো আমরা পৃথিবীর সেরা চিটিংবাজ। কারণ হলো আল্লাহ পাক আমাদেরকে জিজ্ঞাসা করেছিলেন আলাস্তু বিরব্বিকুম, উত্তরে সবাই বলেছিলাম ক্বালু বালা, আপনি আমাদের রব, আপনি আমাদের সব, আপনার দাসত্ব আর গোলামি করব কথা দিলাম। ওগো আমার আল্লাহ, আপনি তো আমাদের জানোয়ার করেন নাই, আপনি আমাদের কুকুর করেন নাই, আপনি আমাদের ছাগল ভেড়া করেন নাই। অযাচিত ভাবে না বলা না কয়, ওগো আমার আল্লাহ, আপনি আমাদেরকে মানুষ করেছেন, তাই আমরা কথা দিলাম আপনার কথা মতো চলবো। ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। কলিজার টুকরারা, মুসলমানেরা, আল্লাহর সঙ্গে কথা দিলাম, আল্লাহ আমাদের দয়া করে উখরিজাত লিন-নাস করে কোরআনে এক নাম্বার ঘোষণা দিয়ে ফি আহসানি তাকবীম বলে আমার আল্লাহ পাক পৃথিবীর জমিনে পাঠিয়ে দিলেন। দুনিয়া আসার পরে বড় মস্তান হয়ে গেছি। আল্লাহ বলছে, বান্দা বলা কোয়া ছিল কি, আমি যখন ডাকবো আমার ডাকে সাড়া দিবি? বলে হ্যাঁ। এখন চিটিং বাজের বলছে জোহরে আয়, বলছে যাব না। তাহলে আসরে আয়, বলছে অত সহজ না। মাগরিবে আয়, বলছে আর যাচ্ছি না। এশায় আয়, বলছে হবে না। পেশাব করে পানি লে, বলছে লোবো না। তাহলে ফজরে ওঠ, বলছে উঠবো না। আপনাদের কাছে বিচার দিলাম, আল্লাহ আমাদের পাঁচবার ডাকে না ডাকে না?
তাহলে যারা যায় না চিটিংবাজি করছে কার সাথে? কথা বলেন, আল্লাহর সাথে। এই আল্লাহর সাথে যারা চিটিংবাজি করবে এরা কবরে যাওয়ার সঙ্গে সঙ্গে আগুন জ্বালিয়ে দেবে, নিরানব্বইটা সাপ দেবে, বাপের নাম ভুলিয়ে দেবে। সেদিন ছেলে মেয়ে বন্ধু বান্ধবের ডেকে এক জায়গায় করতে পারবে না, কবর থেকে চেল্লালে কার বাপ শুনতে পাবে না। তাই মা যদি না খেতে চান, এখনো বাঁচিয়ে রেখেছে আল্লাহ ক্ষমা করে দেব বলে আল্লাহ যখন ডাকবে আল্লাহর ডাকে সাড়া দিয়ে মসজিদে যান, গিয়ে বলেন আল্লাহ এতদিন বুঝতে পারিনি, এতদিন গরমে গরমে অনেক কিছু করেছি, তবে যা করেছি আপনার চোখে ফাঁকি দিতে পারিনি, দয়াময় আপনি তো বলেছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। ওগো আমার আল্লাহ, আপনি বড় দয়ালু, আপনি বড় রহমান, আপনি আপনার রহমত থেকে বঞ্চিত করবেন না। আল্লাহ গুনাহ করে করে পাপ করে করে পাপের পাহাড় মাথায় করে নিয়ে এসেছি, রাতের অন্যায় ফাঁকি দিতে পারিনি, দিনের অন্যায় ফাঁকি দিতে পারিনি, আল্লাহ গো সবই আপনি জানেন, আর করব না, আল্লাহ আপনি আমায় ক্ষমা দিন। আল্লাহ বলে বান্দা আমি তোর বাঁচিয়ে রেখেছি, শুধু তোর বেগুনাহ মাসুম করে দেব বলে। সেই জন্য আমি আপনাদের বলছি, নামাজ না পড়ে, রোজা না রেখে, কোরআন না পড়ে, দরুদ না পড়ে আল্লাহর কোন বান্দার ক্ষতি করতে পারবেন না, আল্লাহর ক্ষতি করতে পারবেন না, নবীর ক্ষতি করতে পারবেন না, নিজের ক্ষতি নিজেকে করা হবে। তাই যদি কবর আছে বিশ্বাস হয়, মরে যাব বিশ্বাস হয়, আল্লাহ সত্য বিশ্বাস হয়, তাহলে এখনো সময় আছে ফিরে আসতে হবে। যদি না ফিরে আসেন আপনি কারুর ক্ষতি করতে পারবেন না, লিখে রাখেন, আজ না হয় কাল মৃত্যু বরণ করতে হবে। বুঝলেন? ইসলাম ধর্ম শান্তির, কোনো পেটাপিটি নেই, কোনো মারামারি নেই। নামাজ পড়বো না, পড়তে হবে না, কোরআন মিথ্যা, ঠিক আছে তুমি চলে যাও, আল্লাহ নাই, কেটে পড়ো, কিন্তু মরে যাবে, লিখে রাখো। নিজের চাচা বলছে মোহাম্মদ তোর নবী মানি না, তোর আল্লাহর মানি না, এই তোর উপর নেই কোরআন নাজিল হয়েছে সেও মানি না, চল শুধু ভালোবাসি আমার আব্বা বলে গেছে বলে। তা আব্দুল মুতালিব বলেছিল তো ছোট বাচ্চা ছেলেটা একটু দেখিস কষ্ট না পায়, কেউ মারধর না করে, মহামানব হবে, একটু লক্ষ্য রাখিস।
তাই লোক করে আমি সারা জীবন যে পার্টি করে আসছি সেই পার্টি করব। মৃত্যুর সময় আবু জাহেল ছিল আব্দুল মুতালিবের কাছে, রাসূলুল্লাহ রয়েছেন, বলছে চাচা একটাবার পড়েন না লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, নেই কোনো মাবুদ এক আল্লাহ ছাড়া, আর আমার ভাইপো মুহাম্মাদুর রাসূলুল্লাহ আপনার পাঠানো পয়গম্বর, এরকম একটু বলে মেনে নিয়ে আর বিদায় নেন। তারপরে আপনি যে ভালোবাসা আমার বেসেছেন, কিয়ামতের দিন আমি আল্লাহর দরবারে আপনার জন্য উকিল হয়ে মুখ করব, একটু বলেন। আবু জাহেল বলছে দেখ আবু তালিব, তোর এলাকাটা সম্মান আছে, তোর একটা দাপট আছে, আরে এই শেষ বয়সে তোর ভাইপোর কথা শুনে ধর্ম ত্যাগ করবি? খবরদার। কিছুক্ষণ পরে আবু তালিব বলল যে না, আমি যে ধর্ম আছি সেই ধর্ম থাকবো, মুহাম্মাদের ধর্ম মানি না। আল্লাহ বলল দোস্ত ছেড়ে দাও, বহুত দিন বুঝিয়েছো, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। দোস্ত ছাড়ো, হেদায়েতের মালিক চালাও। এই জন্য ওই মুখে দাড়ি রেখে মাথায় টুপি দিয়ে নবীর ভালোবাসি ভুগড়ু ভুগড়ু কথা বুঝতে পারেন? ভুগড়ু। কত খ্রিস্টান টুপি মা দেয়, কত খ্রিস্টানের মেয়েরা পর্দা করে, কত হিন্দু কলেমা জানে, কত হিন্দু লোক কোরআন শরীফ পড়তে পারে, নাকি মিথ্যা কথা বলতে বললে আমি বিশাল মুসলমান, তুমি কসু কলেমা পড়লে হিন্দু লোক কলেমা জানে, বিশ্বাস করেন, মিথ্যা বলিনি। হিন্দু ভাইরা অনেকে কোরআন শরীফ পড়তে পারে, তাই বলে মোমেন সার্টিফিকেট দেওয়া যাবে না। মোমেন হলো নেই কোনো মাবুদ এক আল্লাহ ছাড়া। আগুনের কোনো ক্ষমতা নেই, পানির কোনো ক্ষমতা নেই, মাছের কোনো ক্ষমতা নেই, গাছের কোনো ক্ষমতা নেই, সাপের কোনো ক্ষমতা নেই, মাছের কোনো ক্ষমতা নেই। এদের যদি কোনো ক্ষমতা আছে আমরা বিশ্বাস করি, তাহলে কিন্তু মুসলমানের খাতা থেকে নাম কাটা যাবে। এইবারে কিছু শিক্ষিত মানুষ প্রমাণ চায়, বিনা অক্সিজেনে মানুষ কি বাঁচতে পারে? মুখ্য যারা হবে এরা বলবে বাঁচতে পারে না, জ্ঞানী যারা হবে এরা বলবে বাঁচে। ইউনূস নবী মাছের পেটে চল্লিশ দিন ছিল, বেঁচে ছিল না মরে গিয়েছিল? বাঁচিয়েছে কে? এই জন্য সব মিলিয়ে এক কথা স্বীকার করতে হবে, সবকিছু ছাড়া সবকিছু যিনি পারেন তিনি হলেন আমার আল্লাহ। আল্লাহ চাই বিনা অক্সিজেনে মানুষকে যুগ যুগ বাঁচিয়ে রাখতে পারে, বিনা বাপে সন্তান দিতে পারে, বিনা বাপে আল্লাহ পাক মানুষ তৈরি করতে পারে, আগুন থেকে আল্লাহ পাক মানুষকে বাঁচিয়ে দিতে পারে। তাই ইব্রাহিম নবীকে আগুনে ফেললো বেঈমানে, আল্লাহ আগুনকে বলল আগুন ঠান্ডা না আর গরম না, মাঝখান থেকে কেমন হয়ে যা, আমার পয়গম্বর যেন কষ্ট না পায়। বেঈমান অবাক হলো, আগুন আল্লাহর কথা শুনেছে না শোনেনি? তাহলে আগুনের ক্ষমতা বেশি না আল্লাহর ক্ষমতা বেশি? তাহলে নেই কোনো মাবুদ এক আল্লাহ ছাড়া। আগুন আল্লাহর কথা শোনে। পানির বলল, পানি রাস্তা তৈরি হয়ে যা, আমার পয়গম্বরকে পার করে দিয়ে বেঈমানকে চুপিয়ে চুপিয়ে মেরে দে। পানি পার করে দিল মুসা নবীকে, ফেরাউনকে চুপিয়ে মেরে দিল। নমরুদ বলছে আল্লাহর সঙ্গে পেটাপিটি করব, এই ইব্রাহিম তোর আল্লাহ সেনা পাঠাতে বল। ইব্রাহিম খলিল বলল আল্লাহ আপনার সঙ্গে যুদ্ধ করবে বলছে। আল্লাহ বলে তাহলে কি যুদ্ধ করব, ও তো মর বললে মরে যায়, একটু যুদ্ধ করে দেখাতে হবে। তাহলে আমি আল্লাহ যুদ্ধ করবো, এটা কি ব্যাপার? তো যাই হোক, একদল মশাকে বলল যা তোরা যুদ্ধ, তো আমার সঙ্গে কি লাগবে, মশার সাথে লাগ। মশা এসে যার ধারে সে মরে যায়। আর একটা খোঁড়ার বলে তুই ওর মস্তকের ভিতর ঢুকে শুধু আগুন জ্বালাবি, ওর বাপের নাম ভুলিয়ে দিবি, মাথার যন্ত্রণা বন্ধ হবে না, শুধু সুর ফোটাবি, শেষ বেশ সবাই ঘুষি মারবে, চড় মারবে, তুই কামড়ানো বন্ধ করবি না। যখন মাথায় জুতোর বাড়ি মারবে তখন তুই চুপ করে থাকবি। আর ও বলবে কিসের বাড়ি মারছে, এইবার ভালো লাগছে। লোক বলবে জুতো, ও শুধু বলবে যা হয় হোক, কুড়ির বাড়ি মার, শান্তি চাই, শান্তি চাই। তাই হদ্দ জুতোর বাড়ি মেরে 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 মাথার খুলি উড়িয়ে দিল। অবশেষে খোঁড়া মশা পালিয়ে গেল, এ জাহান্নামের টিকিট নিয়ে চলে গেল। ও কলিজার টুকরারা, ও যুবকেরা, জওয়ানেরা, টাকায় মানুষের বাঁচাতে পারে না, অর্থে মানুষের বাঁচাতে পারে না, সবকিছু ছাড়া সবকিছু যিনি পারেন তিনি হলেন আমার আল্লাহ। সাত রাতটা দরজায় দাঁড় করিয়ে টুটি টিপে ধরে জান কবজা করে শেষ করে দিল। আবরাহাটাকে কাবা ভাঙা সাত জন্মের মতো মিটিয়ে দিল, পাখির মুখে পাথর দিয়ে বিস্ফোরণ করে আল্লাহ পাক দেখিয়ে দিল। সব মিলিয়ে আমি আপনাদেরকে বলতে চাই, ও কলিজার টুকরা ভাইয়েরা, বাবাজিরা, মুসলমানেরা, এ দুনিয়া থাকার জায়গা না, এসেছি একা ভাবে একা যেতে হবে। আপনার নামাজ, আপনার ঈমান, আপনার আমাল, আপনার দরুদ, আপনার কলেমা, আপনার রোজা, আপনার তেলাওয়াত, এরাই আপনার কবরের প্রহরী আর পাহারাদার হয়ে যাবে। তাহলে আগুনের ক্ষমতা আছে? এবার আছে? এতক্ষণ ধরে আছে? আগুনের ক্ষমতা নাই, গাছের কোনো ক্ষমতা নাই। গাছের যদি ক্ষমতা থাকতো, জাকারিয়া নবীকে গাছ আটকে দিয়েছিল, জাকারিয়া নবীকে গাছ বাঁচিয়ে দিত। মাছের যদি ক্ষমতা থাকতো, ইউনূস নবীকে হজম করে দিত, চল্লিশ দিন পরে আবার দরিয়ার কিনারায় বার করে দিত না। এইটাকে বলা হয় নেই কোনো মাবুদ এক আল্লাহ ছাড়া।
লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোন মাবুদ এক আল্লাহ ছাড়া। চাচা যান, এই কথাটা ইখলাসের সঙ্গে একটা বার বলে যান। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ মুখলিসান ফাদাখালাল জান্নাহ। চাচা যান বলে হবে না, আল্লাহ বলে দোস্ত ছেড়ে দাও, এর ব্যবস্থা আমি করব, কেউ ঠেকাতে পারবে না। সেই জন্য নামাজ পড়েন না, কোনো ব্যাপার নাই। আপনার পায়ে আপনি কুড়ুল মারছেন, হাঁটুর থেকে খুলে দেন, ঘরের ভিতর দরজা দিয়ে একটা ভালো ছুরি নিয়ে এখান থেকে খুলে দেন, কোনো ব্যাপার না। গ্রামের লোকের যন্ত্রণা করবে কি? হ্যাঁ দাদা, হাঁটু হাঁটু আছে তো কেটে দাও, কেটে দাও। আরো একটা কথা, বর্তমান সমাজে রাগ করবেন না, ভালো ভালো জ্ঞানী লোক যারা, বুদ্ধিজীবী যারা, শিক্ষিত মানুষ যারা, অধিকাংশ ধনী যারা, এরা এই নামাজ যারা জলসা শোনা, এগুলো কি শুধু গরিব লোকের কাজ কি? ভ্যানওয়ালা, ফেরিওয়ালা, কাঁচবা, কোড়াবা, লোহা বাড়া, রাজমিস্ত্রি, জোগাড় মিস্ত্রি, টোটোওয়ালা, এরাই জলসায় বসে। প্রধান নেই, মেম্বার নেই, এমএলএ নেই, এমপি নেই, প্রফেসর নেই, অফিসার নেই, ইঞ্জিনিয়ার নেই, কোটিপতি নেই, চারতলা বাড়িওয়ালা নেই। এরা কি মনে করে তোমার? হ্যাঁ, এগুলো কি গরিব লোকের কাজ? কিন্তু ওরা, ওদের দেখা যায় যদিও আসে, হাতে পা ধরে ডেকে নিয়ে আইলে সোজা স্টেজে আসবে, এসে একটা এই এরকম ফুল টুল দেবে, একটু রুমাল টুমাল দিলি বম করবে, নিচে না বসে উপরে বস বাপ। এরপরে আজান দিলে গিয়ে দেখেন শুধু পাগলা কাঁড়ি হয়ে গেছে, ভ্যানওয়ালা, সাইকেলওয়ালা, ফেরিওয়ালা, ওরাই এসে মসজিদ নামাজ পড়ছে, আছে না নাই? এরপরে মাদ্রাসা দেখেন, এই এই মাদ্রাসা দেখেন, তোর বাপ কি করে? আমার ভ্যান চালা। তোর বাপ আমার ভিক করে। তোর বাপ আমার বাপ ফেরি করে। তোর বাপ আমার বাপ ডাব্বা বাড়ি। তোর বাপ আমার বাপ মরে গেছে। তোর বাপ আমার বাপ ভিক করে। তোর মা আমার মা ফেরিয়ে। ওর মা কোথায় গেছে? পেলিয়েছে। তার মানে ওর মায়ের, ওর ও যখন দু বছর বয়স ওর বাপ মরে গেছে, জ্ঞান কম তো বাচ্চা ছেলে। এখন ওর মা যখন পাঁচ বছর সাড়ে পাঁচ বছর হয়েছে মাদ্রাসায় ভর্তি করতে অন্যজনের সঙ্গে চলে গিয়েছে, ও নানির বলে গেছে একটু মাদ্রাসায় ভর্তি করে দিচ্ছি, দেখি লক্ষ্য রাখিস, আমি এখন বিয়ে থা করি কি করবো, পাঁচ বছর স্বামী হারা, এর জন্য শুধু আমি এতদিন ছিল। তো ছেলে মানুষ, তোর বাপ আমার বাপ মরে গেছে, তোর মা আমার মা পেলিয়েছে।
তাহলে দেখে একটা ছেলে বলছেন আমার বাপ প্রফেসর, আমার বাপ আইপিএস অফিসার, আমার বাপ বড় ডাক্তার, আমার বাপ বড় মাস্টার, আমার বাপ এমএলএ, আমার বাপ এমপি, আমার বাপ লয়ার। এরা এত কাঁচা কাজ করা লোক। হ্যাঁ, দুনিয়ার পরিস্থিতি দেখছেন? তাহলে জলসা শোনা, নামাজ পড়া, এই মাদ্রাসায় পড়তে দেওয়া, হাফেজ করা, মাওলানা করা, মুফতি করা, এগুলো শুধু পাগলা সাগলাদের কাজ কি? এগুলো আরো জ্ঞানী মানুষদের বেশি এগুলো করা দরকার, ওদের দেখে আমরা শিখব। ঠিক একটা প্রধান যদি বলে আজকের আমতলা মাদ্রাসায় জলসা হচ্ছে, এ মেম্বারের কাছে ফোন করেছে, ও মেম্বারের কাছে ফোন করেছে, ও মেম্বারের কাছে ফোন করেছে, ও মেম্বারের কাছে ফোন করেছে, পাঁচটা মেম্বার আসছে প্রধানের নিয়ে, মোটর সাইকেল ভর্তি গেল, ইঞ্জিন ভ্যান ভ্যান চড়ে খাড়ি হয়ে গেল, জলসায় লোক ভর্তি, মাদ্রাসাটা খাওয়া দিল, ফেরতের জন্য দোয়া করলো যে আল্লাহ প্রধান এত ভালো, কিন্তু আট পাঁচটা মেম্বারের নিয়ে গ্রুপের লোক নিয়ে সব চলে এসেছে, আল্লাহ এর ভালো করুক, দোয়া করবে না করবে না? আসবে অন্য তালে আসবে। আল্লাহ পাক আমাদের সকলের এই পবিত্র মাহফিলে আসবার মতো তৌফিক দেন, বলেন আমিন। আপনারা যে নেকি পাচ্ছেন আমিন বলে এখানে বসে সত্তর বছর ইবাদতে সওয়াব পাচ্ছেন, এগুলো কি কারু দেবেন না নিয়ে বাড়ি যাবেন? কথা বলো, নিয়ে বাড়ি যাবেন তো? ভাই ভাই ঠিক বলেছে, বাড়ি যাবেন। নেকি নিয়ে বাড়ি যাবে, তাহলে কত ভালো জিনিস, কারুর তো দেবেন না, এগুলো কবরে হাসরে মিজারে কাজে লাগবে। আমি যে কথাটা বললাম খুব বাজে কথা বলিস কি? এগুলো সবার কাজ না। তবে একটা কথা মনে রাখবেন, ডাক করলে হবে না। আপনি এম এ করেছেন, ডাবল এম এ করেছেন, বিএড করেছেন, চাকরি পেয়েছেন, কোরআন শরীফ যদি না জানেন তাহলে সারা জীবন কিন্তু অপমান হতে হবে পৃথিবীর জমিনে। কথা ঠিক না ভুল? মাস্টার জানাজা পড়াবে, ডাক্তার জানাজা পড়াবে, এমএলএ জানাজা পড়াবে, এমপি জানাজা পড়াবে, যদি কোরআন শরীফ জানে, পাঁচ ওয়াক্ত নামাজি হয়। মুফতি সাহেব জানাজা শর্ত নাই, হাফেজ সাহেব জানাজা শর্ত নাই, মাওলানা সাহেব জানাজা শর্ত নাই, জানাজা পড়াবে বেটা, যদি বেটা কোরআন শরীফ পড়তে পারে, নামাজি হয়, ওই বেটা তার মা বাপের জানাজার ইমামতি করবে, হোক না সে এমপি এমএলএ মন্ত্রী, হোক না সে ডাক্তার মাস্টার প্রফেসর বড় অফিসার, বেটা যদি কোরআন জানে নামাজি হয়, ওই বেটা তার মা বাপের জানাজার ইমাম হবে। তাহলে আমরা এম এর সঙ্গে সঙ্গে বিএড সঙ্গে সঙ্গে বিএ পাশ করানোর সঙ্গে সঙ্গে যদি দু পাঁচ মিনিট করে কোরআন শরীফ শিখিয়ে রাখতাম টিউশনি আকারে, ওই ছেলেটা কোটিপতি হলো, হজে গেল, নবীর রওজায় কোরআন পড়তে পারত। কিন্তু এখন কোরআন জানে না, রওজা শরীফকে চুপ করে বসে আছে। লোকে বলছে কাকা একটু পড়ো, কাকা বলছে লোক বলে মূর্খ নাকি রে, এত সুন্দর জামাই কিচ্ছু জানে না, কিন্তু অনেক জানে, বড় সম্মানীয় লোক, আসলে কোরআন জানে না, তাই বসে বসে অপমান হচ্ছে। কথা ঠিক না বলুন? এরপরে আপনি যখন, এটা কি মহল্লার মসজিদ না দূরের মসজিদ? বাজারে। আর এই মসজিদের মহল্লা কই? আচ্ছা ঠিক আছে, একটু বন্ধ করে দিন।